কি অবস্থা সবার? ডিসেম্বরে এই লাস্ট দিনে এসে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 30,000 টাকার মধ্যে সব থেকে top 5 best phone কোনগুলা। 30,000 টাকার মধ্যে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল অনেক স্মার্টফোন আমরা পেয়ে যাচ্ছি, কিন্তু প্রশ্ন হলো আপনার জন্য কোন স্মার্টফোনটা বেস্ট হতে যাচ্ছে। আর একটি কথা, আপনারা যারা গ্রে মার্কেট থেকে ফোন কেনার জন্য মানে ভয় পাচ্ছেন, একটি সুখবর আছে আপনাদের জন্য। সরকার কিন্তু আমাদেরকে আরও 3 মাস সময় দিয়ে দিয়েছে, তার জন্য কিন্তু কিনলেও কোনো প্রবলেম হবে না। 3 মাস পরে যারা কিনবে তাদের জন্য কিন্তু প্রবলেম হবে, কিন্তু এখন যদি আমরা গ্রে মার্কেট থেকে স্মার্টফোন কিনি তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। গ্রে মার্কেট ছাড়াও কিন্তু অফিসিয়ালি এই ভিডিওতে আরও অনেক স্মার্টফোন আছে, তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে থাকুন। চলুন শুরু করা যাক। অলরাইট, ফার্স্ট অফ অল আপনার বাজেট যদি হয়ে থাকে 30,000 টাকার আশেপাশে, তাহলে কিন্তু আপনি চুজ করতে পারেন। এমনকি আপনার বাজেট যদি 30,000 টাকাই হয়ে থাকে তাহলে কিন্তু আপনি চুজ করতে পারেন Honor 200 global variant. Chinese ভেরিয়েন্টটা যদি নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। 12 512 জিবি কিন্তু 31,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। এখন এটা পুরোপুরি আপনার পছন্দের উপর ডিপেন্ড করে। এই ফোনটাতে কিন্তু ডিসপ্লে হিসেবে রয়েছে হলো 6.67 ইঞ্চের OLED panel, 120 Hz refresh rate রয়েছে এবং 1 বিলিয়ন কালার সাপোর্ট করে। এর সাথে 4000 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে। ডিসপ্লেটা খারাপ না, বরং অনেক ভালোই। চিপসেট হিসেবে রয়েছে হলো স্ন্যাপড্রাগন 7 Gen 3। এই বাজেটের মধ্যে কিন্তু এই চিপসেটটা সুইটেবল একটি চিপসেট বলা যায়। হ্যাঁ, এর থেকেও কিন্তু বেটার আরও চিপসেট রয়েছে আশেপাশে, বাট স্টিল এটা কিন্তু খুব ক্যাপেবল একটি চিপসেট। ডেইলি ইউজ, টুকটাক গেমিং ইত্যাদি সব কিছুই কিন্তু ব্যালেন্সভাবে হ্যান্ডেল করতে পারবে। ফোনটা আউট অফ the box এসেছে হলো অ্যান্ড্রয়েড 14-এ, কিন্তু আমরা আপডেটের পর এখন আমরা লেটেস্ট আপডেটটাই কিন্তু পেয়ে যাব। এখন এই ফোনটার সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা যেটা হলো, এই ফোনটা কিন্তু অনেকেই কিনবেন এটার ক্যামেরার জন্য। কেন বলছি? কারণ এটার যে তিনটা ক্যামেরা আছে ভাই, তিনটা ক্যামেরাই কিন্তু সত্যি বলতে অনেকটাই কাজে। কারণ এটাতে দুইটা ক্যামেরায় 50 মেগাপিক্সেলের ব্যবহার করা হয়েছে, একটা হলো মেন সেন্সর, আরেকটা হলো আলট্রা ওয়াইড, এবং 12 মেগাপিক্সেলের একটি কিন্তু টেলিফোটো লেন্স ব্যবহার করা হয়েছে। আর এই টেলিফোটো লেন্সটাই কিন্তু এই ফোনটাকে অন্য সব ফোন থেকে একটু হলো ইউনিক করে তোলে। আর হ্যাঁ, ফ্রন্ট ফেসিং ক্যামেরাও কিন্তু 50 মেগাপিক্সেলের পেয়ে যাচ্ছেন। শুধু ক্যামেরা সেট আপই না, এটা আউটপুটও কিন্তু অনেকটাই ভালো। 8K 30 FPS এ ভিডিও শুট করতে পারে, স্টেরিও স্পিকার রয়েছে, 5200 mAh এর ব্যাটারি রয়েছে, আর এর সাথে 100 ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু এই ফোনটাতে আমরা পেয়ে যাচ্ছি। সব মিলিয়ে কিন্তু এই বাজেটের মধ্যে বেস্ট একটি কম্বো। এবার আপনার বাজেট যদি 1000 টাকা বাড়াতে পারেন, মানে আপনার বাজেট যদি হয়ে থাকে 31,000 টাকার আশেপাশে, তাহলে কিন্তু আপনি চুজ করতে পারেন Redmi Turbo 4 Pro 12 256 GB ভেরিয়েন্টটা। এই ফোনটাতে কিন্তু অ্যামোলেড প্যানেল ব্যবহার করা হয়েছে, 120 Hz refresh rate রয়েছে, হাই ফ্রিকোয়েন্সি PWM dimming রয়েছে এবং 3200 নিটস পিক ব্রাইটনেস কিন্তু দিতে পারে। ডিজাইনও কিন্তু এই ফোনটা অনেকটাই সুন্দর করা হয়েছে। আর সব থেকে হাইলাইট যেই বিষয়টা হলো, এটা হলো এটা চিপসেটটা। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে হলো স্ন্যাপড্রাগন 8s Gen 4।
এই চিপসেটটা কিন্তু আগের চিপসেটের থেকে অনেকটাই পাওয়ারফুল। যারা ডেইলি ইউজের পাশাপাশি গেমিং এবং পারফরমেন্স সেন্ট্রিক ফোন চান তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট একটা অপশন। আর এটা স্টোরেজ টাইপ হলো UFS 4.1, এই দিক থেকেও কিন্তু এই ফোনটা অনেকটাই এগিয়ে। ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে হলো 50 মেগাপিক্সেলের মেন সেন্সর এবং 8 মেগাপিক্সেলের ultra wide front facing camera, 20 মেগাপিক্সেলের। আগের হনর থেকে কিন্তু, হনরের ক্যামেরা থেকে কিন্তু এটার ক্যামেরার অপশন অনেকটাই কম, কিন্তু মেন সেন্সরের রেজাল্ট কিন্তু অনেকটাই ভালো। স্টেরিও স্পিকার রয়েছে এবং ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে হলো 7550 mAh এর ব্যাটারি, 90 ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে। পারফরমেন্স সেন্ট্রিক ইউজারদের জন্য কিন্তু এই ফোনটা অনেকটাই জোস। এবার যদি আপনার বাজেট আরও 1000 টাকা বাড়াতে পারেন, মানে 32,000 টাকা যদি আপনি করতে পারেন, হ্যাঁ বুঝতে পারছি আমার টাইটেলে দেওয়া 30,000 টাকা, কিন্তু আমি আরও 2,000 টাকা বাড়িয়ে ফেলেছি। ভাই জিনিস যদি একটু ভালো নিতে চান, পারফরমেন্স যদি একটু ভালো চান, স্পেসিফিকেশন যদি একটু ভালো চান, তাহলে কিন্তু একটু টাকা বাড়াতেই হবে। যদি আপনি 32,000 টাকা পর্যন্ত যেতে পারেন তাহলে কিন্তু iQOO Z10 Turbo Pro এই ফোনটা কিন্তু 12/256 জিবি আপনি দেখতে পারেন, কারণ এই ফোনটাতে কিন্তু 6.78 ইঞ্চের অ্যামোলেড প্যানেল ব্যবহার করা হয়েছে, 1 বিলিয়ন কালার সাপোর্ট করে কিন্তু এই ফোনটাও। 144 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে ভাই, 144 144 হার্টজ এবং ভালো পিক ব্রাইটনেস দিতে পারে। ডিসপ্লের কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো এবং এটা চিপসেট হিসেবে রয়েছে হলো স্ন্যাপড্রাগন 8s, storage type হলো UFS 4.1। পারফরমেন্সের দিক থেকে কিন্তু এই ফোনটা Redmi Turbo 4 Pro এর অনেকটাই সিমিলার। হ্যাঁ, ক্যামেরার দিক দিয়েও কিন্তু একটু সিমিলার, কিন্তু ক্যামেরার দিক দিয়ে কিন্তু এই ফোনটা ওটা থেকে একটু এগিয়ে আছে, কারণ এই ফোনটাতে কিন্তু 50 মেগাপিক্সেল প্লাস 8 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা হলো 16 মেগাপিক্সেলের। রেডমির তুলনায় কিন্তু এই ফোনটা একটু এগিয়ে আছে। 8K 60 FPS video support করে। ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে হলো 7000 mAh এর ব্যাটারি এবং 120 ওয়াট চার্জিং সাপোর্ট করে। চার্জ আর ব্যাটারির দিক থেকে কিন্তু এটা রেডমির তুলনায় অনেকটাই এগিয়ে। এই দুইটা ফোনের স্পেক কিন্তু অনেকটাই সিমিলার। এখানে মূল পার্থক্য হলো এটার ইউআই এবং ব্যাটারি চার্জিং সিস্টেমের উপর। আপনার পছন্দ অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি বেছে নিতে পারেন আপনি কোনটা নেবেন। এখন 4 নম্বরে থাকছে হলো একটি ব্যালেন্স ফোন এবং একটি সুন্দর ডিজাইনের ফোন। হ্যাঁ, মোটরোলা এজ 60 ফিউশন 12/256 জিবি ভেরিয়েন্টটা আমরা 31,000 টাকার আশেপাশে পেয়ে যাব। আর এটাতে কিন্তু 6.67 ইঞ্চের POLED display ব্যবহার করা হয়েছে, 120 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে। আর এই ফোনটাতেও কিন্তু 1 বিলিয়ন কালার সাপোর্ট করে এবং 45 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। এর সাথে কিন্তু আপনি প্রোটেকশন হিসেবে পেয়ে যাচ্ছেন গরিলা গ্লাস 7i protection.
এই ফোনটা কিন্তু মাল্টিমিডিয়া কনজিউমের ক্ষেত্রে কিন্তু বেস্ট একটি ফোন। আপনি যদি মুভি লাভার হয়ে থাকেন বা আপনি ডিসপ্লেতে খেলা বা যে কোনো কিছু দেখেন নাকি মিডিয়া কনজিউম করেন, তাহলে কিন্তু আপনি এই ফোনটা চুজ করতে পারেন। আর এটাতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে হলো ডায়মেনসিটি 7400। এই চিপসেটটা কিন্তু আমরা অনেক কম দামি ফোনও পেয়ে যাচ্ছি গ্রে মার্কেট আর কি। গ্রে মার্কেটে যে কম দামি ফোনগুলো আছে সেগুলোতেও কিন্তু এই চিপসেটটা ব্যবহার করা হয়েছে, যেই কারণে বলা যায় এই চিপসেটটা একটু পিছিয়ে আছে। তবে ডেলি লাইফের যে ইউজার এক্সপিরিয়েন্স আছে সেগুলো কিন্তু পারফরমেন্স ভালোই। মিড টু হাই রেঞ্জ ফোনের মধ্যে কিন্তু আপনাকে ফিল দিবে। আর এটার স্টোরেজ টাইপ হলো UFS 2.2, এখান দিয়েও কিন্তু পিছিয়ে আছে। আর এটা ক্যামেরা হিসেবে রয়েছে হলো 50 মেগাপিক্সেলের মেন সেন্সর, 13 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড, এটাতে কিন্তু টেলিফোটো লেন্স নেই। ফ্রন্টে 32 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছি, দুটো ক্যামেরার আউটপুট কিন্তু ভালোই আছে। এটাতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে হলো 5500 mAh এর ব্যাটারি, এর সাথে 68 ওয়াটের চার্জিং সাপোর্ট করে। আর হ্যাঁ, এটা কিন্তু আমরা ইনবিল্ট বক্সেই পেয়ে যাচ্ছি। সব কিছু মিলিয়ে কিন্তু এটা গোছানো একটি প্যাকেজ। এখন 5 নম্বরে যে ফোনটা আছে সেটা হলো Realme P4 Pro। এটার 8/256 জিবি কিন্তু আপনারা 31,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাতে কিন্তু চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে হলো স্ন্যাপড্রাগন 7 Gen 4 এবং এটার যে ডিসপ্লে সাইজটা সেটা হলো 6.8 ইঞ্চ 144 হার্টজের অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এটা, এবং এটাতে কিন্তু 6500 নিটস পিক ব্রাইটনেস আছে। 7000 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এর সাথে কিন্তু এই ফোনটাতে আমরা পেয়ে যাচ্ছি হলো 80 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। এর সাথে কিন্তু অ্যান্ড্রয়েড 15 এর আপডেট পেয়ে যাচ্ছি। তো এই ছিল আমাদের 30,000 টাকার মধ্যে এই বেস্ট স্মার্টফোনগুলো। আপনার কাছে কোনটা ভালো লেগেছে সেটাও কমেন্টে জানান। এর সাথে আপনি কোনটা কিনবেন ভাবছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।